স্বাগতম আমাদের এই অ্যাস্ট্রো Nilmani চ্যানেলে। আবারও চলে এলাম একটা নতুন রাশিচক্রের গল্প নিয়ে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বাচ্চারা কেমন হয়। যারা একুশে জুন থেকে বাইশে জুলাই জন্মায় সেই বাচ্চাদের স্বভাব, তাদের মনের দিক আর বাবা মাকে কিভাবে ওদের সামলাতে হবে, এই নিয়েই আজকের গল্প। প্রথমেই আমরা চলে যাব কর্কট রাশির বাচ্চাদের মূল স্বভাব কিরকম হয় সেটা জানতে। কর্কট হলো জলের রাশি, তাই এরা ছোট থেকেই অনেকটা ইমোশনাল আর সেন্সিটিভ হয়ে থাকে। এরা ফ্যামিলি ওরিয়েন্টেড, মায়ের সাথে ছোটবেলায় খুব অ্যাটাচ থাকে। এরা বাইরে হয়তো চুপচাপ থাকে, কিন্তু নিজের প্রিয়জনের কাছে এরা ভীষণ এক্সপ্রেসিভ। আমার এক ছাত্রীর নাম মৌমিতা। ও স্কুলে খুব চুপচাপ, সবাই ভাবতো ও খুব লাজুক। কিন্তু একদিন ওর মা বললেন বাড়িতে মৌমিতা একদমই অন্যরকম, সারাদিন গল্প করে, গান গায়, আঁকতে বলে মাকে। এটাই কর্কট বাচ্চাদের আসল ছবি। ওরা বাইরের জগতে শান্ত, কিন্তু বাড়িতে নিজের মতো করে ঝলমল করে। আর যে গুণ এদের মধ্যে আছে সেটা হচ্ছে এরা খুবই স্নেহপ্রবণ আর কেয়ারিং। কর্কট বাচ্চারা ছোট থেকেই কেয়ারিং হয়। ভাই বোন বা বন্ধু দুঃখ পেলে ওরা নিজেও খুব কষ্ট পায়। অনেক সময় খেলনা, খাবার অন্যদের সাথে ভাগ করে নিতে ভালোবাসে। আমার এক প্রতিবেশীর ছেলে আছে সায়ন। একদিন দেখলাম ওর বন্ধুর খেলনা ভেঙে গেছে। সায়ন নিজের খেলনাটা তাকে দিয়ে বলল, তুমি এটা নাও, আমি পরে একটা নতুন কিনে নেব। মাত্র সাত বছরের ছেলে কিন্তু এত বড় মনের পরিচয় দিল। কর্কট রাশির বাচ্চাদের ভেতরে এই মানবিকতা খুবই গভীরভাবে থাকে। কর্কট রাশির বাচ্চারা ভীষণ ইমোশনাল আর মুডি হয়ে থাকে। এরা দ্রুত আবেগে ভেসে যায়, কখনো খুব হাসি খুশি, হঠাৎ মন খারাপ করে চুপ করে যায়। একটু কেয়ার না করলে বা কোনো কিছুতে কষ্ট পেলে সহজেই কিন্তু কাঁদতে শুরু করে। আমি একবার দেখেছিলাম ঈশা নামের একটি মেয়েকে, সে কর্কট রাশিরই। ক্লাসেও হাসতে হাসতে খুব গল্প করছিল। হঠাৎ একজন বন্ধু তাকে বলল, তুমি একেবারেই গান গাইতে পারো না। এই কথাতেই ওর মুখ কালো হয়ে গেল আর চোখ ভিজে উঠল। অর্থাৎ কর্কটের বাচ্চারা ভেতরে খুবই নরম হয়, তাই ওদের সাথে মিষ্টি ভাষায় কথা বলা দরকার। এবার বলি, কর্কট রাশির বাচ্চাদের মধ্যে কল্পনা শক্তি আর ক্রিয়েটিভিটি কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এদের কল্পনার জগৎ অনেকটাই বড়। ছবি আঁকা, গল্প লেখা বা কাগজ কেটে কিছু বানানো, এগুলো ওদের খুব ভালো লাগে। ওরা অনেক সময় নিজেরাই একটা কাল্পনিক জগৎ বানিয়ে নেয়। এক্ষেত্রে আমি একটা আপনাদের সাথে গল্প শেয়ার করব। সেটা হচ্ছে আমার এক ছাত্রী নাম রূপসা। একদিনও বলল, দিদি আমি আমার ঘরে একটা রাজপ্রাসাদ বানিয়েছি। আমি তো অবাক হয়ে গেলাম। পরে দেখলাম ও নিজের খেলনা দিয়ে সত্যি একটা ছোট্ট রাজপ্রাসাদ বানিয়ে রেখেছে, যেখানে রাজা, রানী আর সৈন্যদের গল্প সাজিয়ে রেখেছে। এটাই কর্কট বাচ্চাদের ইমাজিনেশন। ওরা গল্পের ভেতরে ডুবে যেতে ভালোবাসে।
সবই তো জানলাম, কিন্তু কর্কট রাশির বাচ্চাদের পড়াশোনা কেমন হবে সেটা তো জানা হলো না। চলুন সেটাও জেনে নিই। এদের মনের ওপর নির্ভর করে এদের পড়াশোনা। যদি কোনো বিষয়ে এদের খুব আগ্রহ থাকে তবে ঘন্টার পর ঘন্টা পড়তে পারে, কিন্তু মুড না থাকলে এক লাইনও পড়বে না। তাই বাবা মাকে ওদের মুড বোঝার চেষ্টা করতে হবে। তাই জন্য বাবা মার জন্য আমি কিছু টিপস শেয়ার করতে চাই। কর্কট বাচ্চাদের সবসময় ভালোবাসা আর সাপোর্ট দিন। ওরা সিকিউর ফিল করলে সবচেয়ে ভালো পারফর্ম করে। ওরা যদি হঠাৎ মুডি হয়ে পড়ে জোর করবেন না, শান্তভাবে বোঝান। ওদের ক্রিয়েটিভ আইডিয়া, আঁকা আঁকি, গল্প বলা এগুলোকে উৎসাহ দিন। ওদের কথা মন দিয়ে শুনুন, এতে ওরা আপনাকে ভরসা করবে এবং আপনাকে অনেক কিছু শেয়ার করবে। কর্কট রাশির বাচ্চারা ভীষণ সেন্সিটিভ, কেয়ারিং আর ইমোশনাল। এরা ছোট থেকেই ফ্যামিলি ওরিয়েন্টেড এবং প্রিয়জনদের জন্য অনেক কিছু করতে পারে। যদিও একটু মুডি হয়, কিন্তু সঠিক ভালোবাসা ও গাইড পেলে এরা বড় হয়ে খুব ক্রিয়েটিভ, দায়িত্বশীল আর মানবিক মানুষ হয়। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম কর্কট রাশির বাচ্চারা কেমন হয়। আপনার বাড়িতে যদি কর্কট রাশির ছেলে বা মেয়ে থাকে তাহলে কি আপনি এই ধরনের স্বভাবগুলোর সাথে কোনো মিল খুঁজে পাচ্ছেন? সেটা কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি আবারও আসবো নতুন রাশিচক্রের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।